আমি আপনাদেরকে সরাসরি সংযুক্ত হয়েছি, সারাদিন নেটওয়ার্ক ছিল না। এখন আসার পথে প্রায় এক কিলোমিটার দূরে আমরা সিটি কলেজের সাইডে আমরা সেই ফ্লাইওভার উপর অবস্থান করছি। ইতিমধ্যে এখানে দেখবেন যে লক্ষ লক্ষ মানুষ কিন্তু অবস্থান করছেন আসার পথে। কি পরিমাণ মানুষ সেখানে গিয়েছেন সেটা সীমার বাইরে। শেখ হাসিনা কিন্তু সেখানে গেছিলেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কিন্তু সেখানে যে অবস্থা হয়েছিল ঠিক কিন্তু এখন একই অবস্থা সেখানে। সেখানে পালিয়ে যাওয়ার পরে রাস্তার ভিতরে কিন্তু এত পরিমাণ মানুষ এভাবে নেমে আসছিল, কিন্তু বর্তমানে ফিলিস্তিনের পক্ষে দেখেন লক্ষ লক্ষ মানুষ কিন্তু সেভাবেই নেমে আসছে। আর বিশেষজ্ঞ বাংলাদেশের যে আলেম ওলামা আছে তারা কিন্তু সবাই একত্রিত হয়ে ডাক দিছিলেন যে ফিলিস্তিনের পক্ষে দলমত যে যে দলের আছেন সেটা বড় বিষয় নয়, দলমত নির্বিশেষে সবাই একত্রিত হয়ে ইসরায়েলের বিপক্ষে আমরা প্রতিবাদ গড়ে তুলব, যেটা ফিলিস্তিনের পাশে আমরা সরাসরি না দাঁড়াইতে পারলেও তাদেরকে বুঝাতে হবে যে আমরা তাদের সাথে আছি, প্লাস আমরা তাদেরকে ভালোবাসি বা আমরা তাদের সাথে সবসময় থাকবো। এটা বোঝাবার জন্যই বাংলাদেশের জনগণ, লক্ষ লক্ষ জনগণ সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জেলা বিভিন্ন জায়গা থেকে অবস্থান করছেন কিন্তু। তবে আমি এখন দাঁড়াই আছি, এটা হলো সিটি কলেজের অপর সাইডে মিরপুর মহাসড়ক, যে ওভারব্রিজ আছে ওভারব্রিজ উপর থেকে, এখান থেকে কিন্তু একটানা দুই তিন ঘন্টা ধরে এই মানুষগুলো শুধু আসতেছে।